Good morning everyone. আজকে সকাল সকাল উঠেই তো দেখছি বৃষ্টি। তো সকাল থেকে না, আজকে ভোর রাতে থেকেই বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টিতে কে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এত বৃষ্টি আবার আমার ভালো লাগে না, একটু বৃষ্টি হোক ঠিক আছে, কিন্তু সেই রাতে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে।
বাইরে এত বৃষ্টি হচ্ছে আজকে, তাই জন্য হবে গরম গরম খিচুড়ি আর এই বেগুন ভাজা। দেখো গাছে আজকে কি সুন্দর বড় বড় দুটো বেগুন হয়েছে, এই একটা আর এই পাশে একটা। এইগুলোই এখন তোলা হবে।
গাছ লাগালে ফল হবে। এই বৃষ্টিতে বাজারে না যেয়ে বাড়ির গাছের বেগুন তোলা হচ্ছে, তাই বন্ধুদের কাছে অনুমতি নিয়ে বেগুন তোলা হলো। এই যে বেগুন, ধন্যবাদ। আপনারা আশীর্বাদ করুন গাছে যেন আরো বেগুন হয়। সমস্ত বন্ধুদের কাছে অনুমতি নিয়ে আজকে বেগুন তোলা হচ্ছে, ধন্যবাদ। আরেকটা তোলা হবে, পাশে আছে।
আর
এটা ধরো, বেগুনটা ধরো, আমি এটা তুলছি, এটা এখন তুললাম।
এই একটা
এই যে কি অপূর্ব বেগুন, দেখুন। পেঁপে গাছে আছে, ওপাশে পেঁপে গাছটা হেলে গেছে, তবুও পেঁপে আছে।
দুটো বেগুন তোলা হয়েছে আজকে।
নমস্কার।
গাছটা দেখেছো কত বড় হয়ে গেছে। আর ওপাশেও কটা ছোট ছোট বেগুন গাছ লাগানো হয়েছে, ওটাতে এখনো ফুল আসেনি। এখানে হচ্ছে গরম গরম খিচুড়ি। চালটা খিচুড়ির এখনো ফোড়ন তৈরি হয়নি। খিচুড়ির সাথে হবে পাঁচমিশালি তরকারি, তাই জন্য আলু, পেঁপে, ডাঁটা, থোর আর ওই যে পটল আর হচ্ছে কাঁঠালের দানা, এইসব দিয়ে একটা তরকারি হবে।
কাঁঠাল কাঁঠাল
আর ওইদিকে খিচুড়িও তৈরি হচ্ছে।
আর বেগুন ভাজা
ও আর এদিকে গাছের সেই বেগুন ভাজা, এরকম বেগুনগুলো।
দুটো বেগুন দেখা যায়।
এই বৃষ্টি আজকে আর কমবে না, আরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
বেশি করলে একটু পাঠাবো।
আর এইদিকে হচ্ছে ফোড়নের জন্য মশলা।
তেলটা ছাড়া করলে গুড় আনার দরকার। জল কিন্তু দিয়ে দিলাম একটু। বাবা জল আসছে আমার
এটা ছিটবে না এবার?
হুম, খিচুড়িতে নুন দেওয়া লাগবে। এখান থেকে মশলা দিয়ে দেবো। একটু হলুদ লাগবে। এই বেশি হলুদের বাবা সেখানে বাসন হলে তাহলে বাদাম করে দিয়ে
বেগুন ভাজা তৈরি।
বেগুন ভাজা দিয়ে আর একটা ভাজবো, আমি তরকারি করবো একটু।
ওই
দেখি মামা যদি উঠাই রাখি।
তো বৃষ্টির মধ্যেও আজকে সকাল সকাল উঠে দেখি অনেকগুলো রেন লিলি ফুটেছে। তো বৃষ্টিটা কমলে আমি বাইরে গিয়ে দেখাচ্ছি। এখান থেকে দেখো, দূর থেকে অনেকগুলো রেন লিলি ফুটেছে এখানে। তো বৃষ্টির জন্য তো বাইরে একটু বেরোতেও পারছি না, বৃষ্টিটা কমলে দেখাচ্ছি। তো দুজনকে দেখো, দেখেছো আগে এদেরকে কখনো? কুলটু কুলটু, এদেরকে শুধু ছাড়ার অপেক্ষা, শুধু ছেড়ে দিলেই এক্ষুনি লাফালাফি শুরু করে দেবে। পেঁপে মুখ চুলকাবে না? এই দেখ, সঙ্গে সঙ্গে লাফ দিয়ে বেরিয়ে গেল। ওপরে যাও, বৃষ্টি পড়ছে বাইরে, শিগগিরই ঘরে যাও, যাও ঘরে যাও। এই নে, এই নে, এই নে, একটা নিয়ে কাড়াকাড়ি করবে শুধু। নে খাচ্ছ আলুর খোসা, কুটকুট করে খাচ্ছে শুধু। এই যে, এই যে, এই যে, এই যে, এই নে, এনে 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 এনে, এই যে, এই যে, ওই ওখান থেকে পারবে নিয়ে নিয়ে। ওই
সর্ষে সর্ষে এমনি কাঁচা খাওয়া যায়, সর্ষে ভালো।
জল দিয়ে দিই।
হচ্ছে তরকারি।
বাইরে কেন যাবে? আমি ওইখানে লাগাচ্ছি। না এলাম না, তুই একটা মিষ্টি দিয়ে আমি
গন্ধ তো একদম ভালোই বেরিয়েছে।
ঢেকে দেবো, দইটা পরে দেবো। মিষ্টি হয় নাই, মিষ্টি হতে
হয়ে গেছে বৃষ্টি হতে 1 ঘন্টার বেশি। ওই দেখো তার মধ্যে কি চলে এসেছে, ওই যে যাচ্ছে দেখেছো? পুরো উঠোনে তো বন্যা হয়ে গেছে মনে হচ্ছে।
অন্যদিকে পদ্ম ফুল ফুটে আছে, ফুল দেখা যাচ্ছে।
পদ্ম গাছগুলো সব এত বৃষ্টিতে ইয়ে হয়ে গেছে, পুরো বন্যা হয়ে যাচ্ছে। সকাল থেকে যে বৃষ্টি নেমেছে আর বৃষ্টি কমছেই না, আর ভালো লাগছে না এত বৃষ্টি। পুরো উঠোন বন্যা হয়ে গেছে, সব ডুবে গেছে ইটগুলো মনে হচ্ছে। কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। তার মধ্যে সেই পরিমাণ হাওয়া দিচ্ছে।
এই দেখো আজকে কতগুলো রেইন লিলি ফুটেছে। নিচে যেইগুলো ছিল সেগুলো তো সব বড় বড় হয়ে গেছে, অনেকগুলো আজকে রেইন লিলি ফুটেছে, দেখেছো কতগুলো? আর একসাথে তো খুব সুন্দর লাগছিল দেখতে।
তরকারি দিয়ে দেবো।
তো এই হচ্ছে খিচুড়ি, সাথে গন্ধরাজ লেবু, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর এই হচ্ছে তরকারি। তো এখন খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপরে বসেছিলাম বিকেলের দিকে একটু নিজের কিছু কাজ নিয়ে, এগুলো এখনও কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হলে তো অবশ্যই দেখাবো। তো এই টুকটাক একটু কাজ বাকি ছিল। কোথায় উঠেছিস? আসো। তোমার কানে কি লেগেছে? কানে ঝুল লাগলো কোথার থেকে? আসো আসো। চুমকু কোথায় উঠেছ? কৌটোর উপর।
দেখ দেখ কোথায় উঠছে। কি খাচ্ছিস? এই যে এই যে এই যে কলা দেখে পাগলের মতন করছে দুজনে মিলে। এখান থেকে খাও, এখান থেকে, এখান থেকে খাও, এখান থেকে।
বলো খাঁচা আনছে, বলো খাঁচা এনে দিয়ে দেবে অন্তত পরের দিনই বলো বলছে।
এই যে এই যে এই যে এই যে এই যে কাকা কাকা, কি হয়েছে মুখের মধ্যে? কি হয়েছে? বেরোবি না। খাওয়া দাওয়ার পর মুখ মুছছে কেমন করে দেখো। কুচু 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 কুচু।
তো রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট, চলে এসেছি এখন বিছনাটা কমপ্লিট করতে হবে। আর আজকে সারাদিনে এত বৃষ্টি হয়েছে যে বাইরে পুরো মনে হচ্ছে বন্যা হলে যেরকম হয়, আমাদের উঠোন তো পুরো জল হয়ে গেছে একদম, ইটগুলো যে পাতানো ছিল পুরো ডুবে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর সেই পরিমাণে ব্যাঙ আর ঝিঝি পোকা ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। 5 মিনিট বাইরে গিয়ে দাঁড়ালেই পুরো মাথা ধরে যাচ্ছে, এত পরিমাণে ব্যাঙ ডাকছে। দেখবে চলো। এদিকে রাত হওয়ার সাথে সাথে ব্যাঙের ডাক আর ঝিঝি পোকার ডাক শুরু হয়ে গেছে। পুরো মনে হচ্ছে একদম মানে বর্ষাকাল, আজকেই হচ্ছে মনে হচ্ছে দেখে বর্ষাকাল। কি করে যে ঘুমাবো এখন এত রাত, যত রাত বাড়ছে তত এদের ডাকও বাড়ছে। তো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।